দেখো সকাল সকাল ঘুম থেকে উঠে রাস্তার দিকে একটু বেরোলাম। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, তার জন্য আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। তো তোমরা তো জানো বৃহস্পতিবারে অনেক কাজ থাকে, তার জন্য আজকে একটু সকাল সকাল উঠেছি। সকালে উঠে এতটা যে ভালো লাগছে আমার, ওদিকে পাখির আওয়াজ এত ভালো লাগে সকালে ঘুম থেকে উঠলে পাখির আওয়াজ শুনতে, মন ভরে।
এই যে
বুদিকে একটু আদর করে দিলাম। তো এই যে ঘর ঝাড় দিয়ে পর্দাটাকে একটু সাইডে লাগিয়ে দিচ্ছি, কারণ রৌদ্র আসলে ভালো, ঘরের মধ্যে সকালবেলা একটু রৌদ্র ঢুকতে হয়, আলো আসলে অনেক ভালো লাগে। এই যে ঘর ঝাড় দিয়ে তারপর গেলাম বুদির ঘরে, বুদির ঘরটা পরিষ্কার করতে। বুদির ঘর পরিষ্কার করে এঁঠো বাসন নিয়ে কলপারে রেখে এসেছি। যেহেতু আজকে বৃহস্পতিবার, তার জন্য আমি রাত্রেবেলা আর বাসন ধুইনি, কারণ আজকে রান্নাঘরের সব কিছু পরিষ্কার করতে হবে। ভালোভাবে ঘরটাকে ঝেড়ে নিচ্ছি যেহেতু আজকে বৃহস্পতিবার। আর এদিকে দেখো প্রতিদিন মাকড়ের বাসা ভাঙি, তবুও কোথায় থেকে এসে বসে পড়ে মাকড়ের বাসাগুলি। তো দেখো ঘরটা ঝাড়া হয়েই গিয়েছে,
উঠে পড়েছে,
ঘুম থেকে উঠে গেছে।
আয়ো আয়ো, আসো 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 পাপা। এই যে সোনা দেখো ঘুম থেকে উঠে পড়েছে এই মাত্র। এই যে আমি উঠে পড়েছিলাম, ও আজকে একটু লেট উঠেছে দেখো।
এই যে স্বর্ণকে বাটির মধ্যে বিস্কুট দিয়ে দিলাম ফ্রেশ করিয়ে। দেখো স্বর্ণ মুখটুক ধুয়ে নিয়েছে আর ও এখন খেলা করছে। আর যেহেতু ও অনেক সকাল সকালে উঠে, আজকে একটু লেট উঠেছে, প্রথমে অনেক কান্না করছিল, তার জন্যে উঠোন ঝাড় দিতে আমার একটু লেট হয়ে গিয়েছে। তো তোমরা তো জানোই বাচ্চা মানুষ থাকলে অনেকটা লেট থাকে, কাজ টাজ করতে অনেক লেট হয়ে যায়। এই যে ও অনেক বায়না করছে, দেখো ও কোলে উঠবে, তো ও কী করবো, আমি তো উঠান ঝাড় দিতে হবে। ওই যে বাটির মধ্যে বিস্কুট দিলাম, ও কিন্তু বিস্কুট খায় না, বিস্কুটগুলিকে হাঁস মুরগাকে খাবায়। এই যে দেখো বিস্কুটগুলো উঠোনের মধ্যে ফেলে দিল। প্রতিদিন এইভাবেই করে ও, কিছু খেতে দিলে বাটির থেকে ফেলে দেয়। এদিকে দেখো কালকে উঠোনটা লেপেছি বলে আজকে একটু ঝাড় দিতে ভালো লাগছে দেখো, না হলে তো বৃষ্টি এই উঠোনটা একদম বাজে করে দিয়েছিল, একদম ভালো লাগতো না উঠোন ঝাড় দিতে। তো তার জন্য গোবর একটু বেশি দিয়ে উঠোনটা লেপেছি বলে উঠোনটা দেখতেও কতটা সুন্দর লাগছে দেখো, একদম ভালো লাগছে, উঠোনে ধুলো নেই। আর যখন বৃষ্টি আসে উঠোনটা ধুলো করে দেয়, একদম কাদাই ভর্তি, একদম ভালো লাগে না আমার। এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে উঠোনটাও ঝাড় দেওয়া হয়ে গিয়েছে। আজকে একটু ভাবছি দরজার অর্ধেক একটু ঝাড় দিব, কারণ কালকে বিকেলবেলা এতটা হাওয়া দিয়েছিল পাতায় একদম ভরে গিয়েছে, তো তার জন্য একটু অর্ধেক দেখো ঝাড় দিয়ে নিচ্ছে। আর তোমরা সাইডও পাশ দেখতে পাচ্ছ কতটা সুন্দর আমাদের দরজার সাইডটা পুরো।
ছাই জমে গিয়েছিল উনুনে, তার জন্য একটু বের করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আর যেহেতু আজকে বৃহস্পতিবার, উনুন থেকে তো ছাই বের করতেই হবে, কারণ নিরামিষ খাবো তার জন্যে। আর এদিকে দেখো ছাই দিয়ে বাসন মাজলে এতটা চকচক করে, কি বলবো তোমাদেরকে। তো চলো বাসনটা ধুয়ে নিই। বাসন ধুয়ে মেলে দিয়েছি রৌদ্র। তার এদিকে আমি বিছানাটা গুছাতে চলে এসেছি। তো বাবা মায়ের বিছানাটা আমি আগেই তুলে রেখেছিলাম, এখন আমাদের বিছানাটা তুলতে হবে, ভালোভাবে গুছাতে হবে, কারণ অনেকটা নোংরা হয়ে রয়েছে। কারণ সকাল থেকে আমি একবারও রুমে ঢুকিনি, রুম থেকে যে বের হয়েছি বাইরের কাজই শেষ করে পাচ্ছি না। তো এই যে আমি বিছানাটা তুলে নিই। তো এদিকে দেখো আমার বিছানা গুছানো কমপ্লিট। এদিকে একটু ঝাড় দিয়ে নিচ্ছি, কারণ অনেকটা ধুলো ধুলো হয়ে রয়েছিল, আর সনো বিছানায় খেলে তো তার জন্য একটু ধুলো হয়ে গিয়েছিল। আর এদিকে দেখো কালকে জামা কাপড় ধুয়েছি আর আজকে গুছাচ্ছি, ভাবতে পারবে এতটা অলস আমি, এরকমই করি, কারণ না আমার কাপড় গুছাতে একদম ভালো লাগে না। আর এদিকে দেখো সনোর জামা কাপড়গুলি একটা একটা করে গুছিয়ে নিচ্ছি, আর এদিকে আমার কাপড় চোপড়ও গুছিয়ে নিয়েছি। আর সকাল থেকে কিছু খাইনি, যেহেতু কাজেই কাজ, কাজ টাজ করে এদিকে দেখো সনকে একটু খাওয়াচ্ছি, আমিও খাচ্ছি। আর সনো একদম খেতে চাচ্ছে না। আর এদিকে আমি মুড়ি দিয়ে সবজি দিয়ে খেয়ে নিলাম। এদিকে স্নান সেরে তারপর ঠাকুরের বাসন নিয়ে বসে পড়লাম। তো চলো ঠাকুরের বাসনটা মেজে নিই। আর আজকে অনেকটা ঠাকুর ঘরের নোংরা বের করলাম, কারণ বৃহস্পতিবার তো তার জন্য ঠাকুর ঘরটাও পরিষ্কার করে নিয়েছি। আর এদিকে দেখো প্রায় আমার বাসন ধোয়া কমপ্লিট হয়ে গেছে ঠাকুরের। আর আজকে একটু লেট করেই পুজো দিচ্ছি, কারণ অনেকটা কাজ করেছি। আর আজকে আমি ঘরটর লেপিনি, কারণ আজকে মা লেপেছে। আর এদিকে দেখো স্নান সেরে একটু সিঁদুর লাগাতে চলে আসলাম। আর আজকে মাথাটাও ধুয়ে নিচে, প্রত্যেক দিন চুলে শ্যাম্পু করি প্রত্যেক বৃহস্পতিবারে আমি। আর এদিকে একটু আলতা পরে নেব, বৃহস্পতিবার দিন বলে আলতা পরলে ভালো, কারণ লক্ষ্মী ঠাকুর একটু আলতা পরতো, তো তার জন্য মা বললো তুইও আলতা পরে নে, বৃহস্পতিবার দিন প্রত্যেক দিন ঠাকুর দিতে আলতা পরে নিবি আগে, তারপর পুজো দিবি। তো তার জন্য আমি আলতা পরে নিচ্ছি।
আর এইদিকে দেখো আমি লক্ষ্মী ঠাকুরের ঘরটা আগে বসিয়ে দিয়েছি, কারণ প্রত্যেকবার বৃহস্পতিবার দিন আমি আগে ঘরটা বসিয়ে দিই লক্ষ্মী ঠাকুরের। এই যে সাজিয়ে আম পাতা, বেলপাতা, দুব্বা, তারপর ফুল দিয়ে সাজিয়ে বসিয়ে দিলাম। আর এইদিকে দেখো গুরুদেবকেও দিয়ে দিচ্ছি আর রাধাকৃষ্ণকেও দিয়ে দিচ্ছি। সবের আগে আমি লক্ষ্মী ঠাকুরকে দিলাম। আর লক্ষ্মী ঠাকুরের থালে একটু নকুলদানা আর চাউল দিয়ে দিয়েছি। তো কারণ বৃহস্পতিবার দিন লক্ষ্মী ঠাকুরের দিন, তার জন্য লক্ষ্মী ঠাকুরকে চাউল দিতে হয়। এদিকে দেখো আমার ঠাকুর দেওয়া হয়ে যাচ্ছে। আর জানো আজকে ফুল তুলতে অনেকটা খুঁজে খুঁজে ফুল তুলেছি, অনেকটা কষ্ট করে এতটা ফুল পেয়েছি। পাশের বাড়ির থেকে ওদের বাড়ির থেকে গিয়ে গিয়ে তারপর আমি ফুল এনে তারপর পুজোটা দিলাম। আর আমাদের এখানে আমাদের বাড়ির মধ্যে এতটা ফুলের অসুবিধা কি বলবো, একটাও ফুল গাছ নেই। আমি ফুল গাছ লাগালে আমার হাতে কেন টিকে না আমি জানি না, ফুল গাছ লাগালেই মরে যায়, আর তার জন্য আমি লাগাই না ফুল গাছ। চলো পুজো দিয়ে নিই।
এই দেখো সোনাকে চান করানোর জন্য গামছা পরিয়ে দিয়েছে, ওকে এখন চান করাবো।
তো এই যে সনকে কলপারে নিয়ে এসেছি, দেখো ও চান করছে একা একা, আমার আগেই ও চান করার দিকে একটু আগেই ওস্তাদ। দেখো এই যে শ্যাম্পু করে নিচ্ছে। আর সনর চুলটা এতটা বড় হয়ে গেছে কাটানোরই সময় পাইনি, ও অনেকটা কান্না করে চুল কাটার সময়। আর এদিকে দেখো শ্যাম্পু করে দিলাম ওর মাথায়, দেখো ও অনেক কান্না করে শ্যাম্পু দিলে, তার জন্য তাড়াতাড়ি করে মাথায় জল ঢেলে দিলাম। চলো সনকে চান করাই আবার আসছি। তো এদিকে দেখো সনকে ঘুম পাড়িয়ে দিলাম, কারণ সনকে তেল মালিশ করার সময় সনক ঘুমিয়ে গিয়েছিল, কারণ স্নান করানোর পরই সনক ঘুমায়, প্রতিদিন স্নান করায় তারপর সনক ঘুমিয়ে যায় একা একা। এই যে দেখো সনক ঘুমাচ্ছে। চলো এখন যাব রান্নাঘরে, আজকে কি কি রান্না করব সবটাই শেয়ার করব, কারণ যেহেতু আজকে বৃহস্পতিবার, আজকে তো নিরামিষই খেতে হবে। আর এইদিকে দেখো রান্নাঘরে এসে দেখো রান্নাঘর পুরো দেখি চকচকা হয়ে রয়েছে, কারণ মা আজকে রান্নাঘরটা পরিষ্কার করে দিয়েছে। এই যে উনুনটাও মা লেপে নিয়েছে আর রান্নাঘরটাও। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছি উনুনে, চাউল ধুয়ে দিয়ে দিলাম। আর চলো ভাত হতে হতে তারপর আমি সবজি কেটে নিই। আর এইদিকে দেখো দিদা সেজনা পেরে গাছ থেকে এনেছে, আমাদের বাড়িতে অনেকটাই সেজনা গাছ আছে। এদিকে দেখো সেজনার ডাঁটনাটা কেটে নিচ্ছি। এইদিকে দেখো দিদা আমাকে বলছে তোর আর খেয়ে দেয়ে কাজ নাই, সারাক্ষণ সারাদিন ভিডিওই করতে থাকিস, ভিডিও করে কি লাভ পাস তুই? আমি বলছি দিদা আমার ভিডিও করতে অনেক ভালো লাগে, আমি তার জন্যই ভিডিও করি। আর ভিডিওতে ভিউজ আসুক বা না আসুক ভিডিও করা ছাড়বো না, একবার যেটা কাজ আমি ধরেছি এটা আমি করেই ছাড়বো। এদিকে দেখো ভাত প্রায় হয়েই গিয়েছে, প্রায় বলতে হয়েই গিয়েছে। এখন মাঠটা গালবো, কারণ ভাত। এদিকে দেখো ভাতের হাঁড়িটা মেজে নিচ্ছি, কারণ উনুনে রান্না করলে ডেকচিটা কালো হয়ে যায়, কিরকম বিচ্ছিরি দেখায় ভাতের হাঁড়িটা, তার জন্য একটু মেজে নিচ্ছি। মানুষে বলবে কিভাবে যে রান্না করে কালো কালো ডেকচিতে, কিন্তু সে মানুষে তো আর বুঝে না, কারণ আমরা উনুনে রান্না করি, ডেকচি তো কালো হবেই। আর এদিকে দেখো ভাতের মার গালিয়ে তারপর আমি ডালের দিকে এগোলাম। এই যে ডালটা ভেজে নিচ্ছি, মুগ ডাল না ভাজলে একদম ভালো লাগে না খেতে। তো চলো কী কী রান্না করে দেখতে থাকো ভিডিওটা। এই যে এখন দিয়ে দিচ্ছি ডালের মধ্যে জল। এই যে দেখো ডালটা ফুটুক, ততক্ষণে আমি অন্য কাজটা সেরে নিই। বাইরে সনো অনেকটা কান্না করছে, সনকে কিছু খাইয়ে আসি। আর এদিকে দেখো খড়ির এতটা সমস্যা, একদম ভালো লাগে না রান্না করতে উনুনে। উনুনে রান্না করতে গেলে না অনেকটা খড়ির সমস্যা হয়, তবুও কষ্ট করে রান্না করি, কি করব। আর এত ধোঁয়া বেরোয় খড়ি দিয়ে রান্না করলে, তার জন্য আর কি বলবো তোমাদেরকে, কিছু বলারই নেই, অনেকটা কষ্ট করেই রান্না করি। আর আমার ডালটা ফুটে গিয়েছে, এখন সেজনার ডাঁটাটা ভেজে ডালের মধ্যে দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দেবো ডালের মধ্যে সম্বাস, কারণ ডালের মধ্যে আমি আগে কিছু দিইনি তেল টেল, খালি আদা, তারপর একটু জিরা, তারপর দিয়ে দিলাম মরিচ। এই যে দেখো সিদ্ধ হয়ে গেছে, এখন সম্বাসে দিয়ে দিব ডালটা। আর চলো দেখতে থাকো। আর আমার না অনেকটা ভয় করে ডালে তেল দিতে। এই যে দেখো ডালের মধ্যে মানে সম্বাসটা দিতে এতটা ভয় করে যে কিভাবে দিব, দেখতে থাকো, তোমাদের হাসি পাবে আমি যখন দিব, অনেকটা ভয় করে আমার দিতে, মনে হয় আমার গার মধ্যেই সব পড়বে। এই যে দেখো অনেকটা পড়েও গিয়েছে দিতে গিয়ে। চলো কী কী রান্না করি দেখতে থাকো। তো এদিকে দেখো ঋষভ আর সৌরভ খেলা করছে দুনো ভাই মিলে, আর এদিকে দিদা শাক কাটছে, দিদার শাকগুলিকে নিয়ে ফেলে দিচ্ছে। এতটা দুষ্ট ওরা দুইজন, দেখো এতটা বদমাইশি করে কি বলবো, সারা দিন ওদেরকে নিয়ে ব্যস্ততাই যায় আমাদের। আর দেখো কিভাবে হাসছে, ওদের এত সুন্দর সুন্দর হাসি আমাকে পাগল করে দেয় দেখে। আর দিদাকে এতটা জ্বালাচ্ছে কি বলবো, ওই দেখো ওকে পাগলই করে দিচ্ছে দিদাকে ওরা দুজন মিলে। সব শাকগুলোকে নিয়ে বাইরে ফেলে দিচ্ছে। ওই যে দেখো আবার হাসি দেখো কি মিষ্টি মিষ্টি হাসি দিচ্ছে। আর এদিকে দেখো রান্না বাড়া করে সবাই মিলে খেতে বসে পড়েছে। এদিকে দেখো তো খেয়ে দিয়ে দেখো বাসনগুলিকে ধুয়ে মেলে দিচ্ছি। আর আজকে সবজিগুলি এতটা টেস্টি হয়েছে খেতে কি বলবো, অনেকটাই ভালো লেগেছে খেয়ে। আমি, বাবা, মা, ননদিনী, তারপর ওর বাচ্চা, আমার সন, সবাই মিলে আমরা খেয়ে দিয়ে দেখো অনেক মজা করেছি।
এই যে দেখো গাজর খেতি, এটা আমাদেরই, দেখো এখনো হয়নি, ছোট ছোট গাজর। এই যে মা এই সাইডে কিছু কাজ করছে সবজি ক্ষেতের। আর এই দেখো পুরো গাজর ক্ষেত, বিকেলবেলা ক্ষেতের মধ্যে আসলাম দেখার জন্য। আর এই যে দেখো স্বর্ণ, কত সুন্দর লাগছে, চারিদিকে সবুজ আর সবুজ।